ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ বান্দা, আমার থেকে তোরে কে বেশি ভালোবাসে, আমার চাইতে কে বড় তোর কাছে আছে, আমারে ভুইলা তুই ওইদিকে চলে গেলি। এভাবে ডাকতে থাকে, অনেক লম্বা কথা। এরপরে আল্লাহ তাআলা বলে কি, আয়াহসাবু আল্লা ইয়াকদিরা আলাইহি আহাদ। তুমি যে ঘুষ খাও, তুমি যে সুদ খাও, তুমি টিভি সিনেমার সামনে গিয়ে বসো, তুমি চা খাওয়ার নাম করে টিভি সিনেমা দেখো, মুসলিম নামের আগে মুহাম্মদ লেখো, মালিক যেন পিছন থেকে ডাক দিয়ে বলে, এরে আমার বান্দা, তোরে তো সিনেমা দেখার জন্য বানাই নাই, তোরে তো নামাজ কাজা করার জন্য বানাই নাই। তুমি যে সুদ খাইতেছো, তুমি যে ঘুষ খাইতেছো, তুমি যে নাফরমানি করতেছো, তুমি যে বেপরদায় চলো, অশ্লীলতা অশ্লীল বাক্য ব্যবহার করো, তুমি মনে করো আয়াহসাবু আল্লা ইয়াকদিরু আলাইহি আহাদ, তোমার উপরে কোনো ক্ষমতাবান কেউ নাই নাকি? আছে। আমাদের উপরে ক্ষমতাবান কেউ আছে কি? হ্যাঁ, নাই। আছেন কে? জোরে বলেন না কে? এই আল্লাহ বলেন আয়াহসাবু আল্লা ইয়াকদিরু আলাইহি আহাদ। তুমি এভাবে নাফরমানি করে চলো, তুমি কি মনে করেছো যে আমি তোমার উপরে ক্ষমতাবান কেউ নাই? এ কথা বলার পরে আল্লাহ আরো একটা বলেন, ইয়াকুলু আহলাকতু মালান লুবাদা। আল্লাহ তাআলা বলেন, তোমারে তুমি দুনিয়াতে কেন নাফরমানি করো, দুনিয়াতে কেন হালাল হারাম বাসো না, দুনিয়াতে কেন বেপর্দা করো? এই লোকটারে বললে, লোকটা নাফরমান লোকটা বলে, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, এই দুনিয়াতে থাকার জন্য আমি কিছু ইনভেস্ট করেছি। আমি তো দুনিয়াতে থাকার জন্য, দীর্ঘ সময় থাকার জন্য, লম্বা সময় থাকার জন্য আমি কিছু কিছু ইনভেস্ট করছি, কিছু ইনভেস্ট করছি। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, আমি ইনভেস্ট করছি। কি ইনভেস্ট করছি? কয়েক কয়েক লক্ষ কয়েক কোটি টাকা দিয়ে বিল্ডিং করছি, দুনিয়াতে থাকার জন্য বিল্ডিং করছি। ভালো, এই বিল্ডিংটার চারোদিকে পাহারা দেওয়ার জন্য প্রাচীর করছি, ওয়াল করছি, চোর যেন ঢুকতে না পারে এই জন্য ওয়ালের উপর দিয়ে আবার কাঁচ ভেঙে দিছি, তাই না? হ্যাঁ, কথা বলেন না, কাঁচ ভেঙে দিছি। শুধু তাই না, সেন্ট্রাল ভাবে একশো একশো পার্সেন্ট নিরাপত্তার জন্য বিল্ডিং এর কোনায় কোনায় সিসি ক্যামেরা লাগাইছি। কথা বলে না, সিসি ক্যামেরা লাগাইছি, এমন পাওয়ারফুল ভাবে ব্রেকআপ যেন আজরাইলের বাপও ঢুকতে না পারে। হ্যাঁ, পারবে আজরাইল ঢুকতে? মনে করে আজরাইল ঢুকতে পারবে না। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, এমন করে দুনিয়াতে থাকার জন্য এটা করছে।
এরপরে আল্লাহ আবার বলেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ,
এরপরে আল্লাহ আবার বলেন, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ,
তুমি যে নাফরমানি করতেছো দুনিয়াতে, এইগুলা করতেছো হারাম হালাল না দেখা, এই জন্য তুমি মনে করতেছো তোমারে কেউ দেখেও না।
তুমি যে নাফরমানি করতেছো দুনিয়াতে, না দেখা, এই জন্য তুমি দেখেও না,
দেখে না, দেখে না আমাদের।
দেখে না, দেখে না আমাদের।
দেখেন তিনি কে, একটু সময় দেখেন, অল্প সময় দেখেন, সপ্তাহে পাঁচ দিন দেখেন, দুই দিন ছুটি, শুক্রবার শনিবার স্কুল ছুটি না আমাদের?
তিনি কে? একটু সময় দেখেন, অল্প সময় দেখেন, সপ্তাহে পাঁচ দিন দেখেন, দুই দিন ছুটি, শুক্রবার শনিবার স্কুল ছুটি না আমাদের?
হ্যাঁ, আল্লাহ দুই দিন মাস ছুটি নেয়, কতক্ষণ দেখেন?
হ্যাঁ, আল্লাহ দুই দিন মাস ছুটি নেয়, কতক্ষণ দেখেন?
পৃথিবী সব আছে, তারপরেও আছেন কে?
সব তারপরেও আসেন কি?
পৃথিবীর কিচ্ছু নাই, তারপরেও আছেন কে?
কিচ্ছু নাই, তারপরেও আসেন কি?
আল্লাহ। কতক্ষণ আছেন?
কতক্ষণ আছেন?
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তার আগে বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। যে সময় কেউ থাকবে না তখন থাকবেন কে? সবাই থাকবে, তারপরে থাকবে আল্লাহ।
থাকবে আল্লাহ, না থাকলেও আল্লাহ আছে।
থাকলেও আল্লাহ, না থাকলেও আল্লাহ আছে। কয় কতক্ষণ আমাদের দেখেন?
কতক্ষণ আমাদের
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, কয় এক সেকেন্ডেও তোমার আমার চক্ষু আড়াল থেকে সরায় দেয় না।
আড়াল থেকে সরাই দেয়।
সুবহানাল্লাহ। কিতাবের ভিতর আসছে, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ আপনি কি ঘুমান না?
কিতাবের ভিতরে আসছে, মুসা আলাইহিস সালাম আল্লাহ ঘুমান না?
এদিকে খেয়াল করেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, আল্লাহ আপনি কি ঘুমান না?
এদিকে খেয়াল করেন, মুসা আলাইহিস আপনি কি ঘুমান না?
আমরা ঘুমাই, আপনি ঘুমান না?
আমরা ঘুমাই, আপনি ঘুমান না?
আল্লাহ মুসারে কেমনে বুঝাইব?
আল্লাহ মুসারে কেমনে
কয় কথা বললে তো খালি বাড়বেই বাড়বে।
বাড়বেই বাড়বে।
এই জন্য মুসা আগামী আবার যেদিন তুমি আমার সঙ্গে সাক্ষাতে আসবা, হাতের উপরে একটা কাঁচের গ্লাস এবং গ্লাস ভর্তি পানি নিয়ে আসবা।
এই জন্য মুসা আগামী আবার আসবা, গ্লাস ভর্তি পানি নিয়ে আসবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গ্লাস ভর্তি পানি নিয়ে চলে আসছে।
মুসা আলাইহিস পানি নিয়ে চলে আসে।
আসার পরে আল্লাহ তাআলার কুদরতে মুসার চোখের ভিতরে আল্লাহ ঘুম দিয়ে দিয়েছেন, একটু ঝিমুনি দিয়েছেন, হাতের এই কাঁচের গ্লাসটা পরে ফ্লোরে পড়ে ভেঙে পানি পড়ে গেছে।
আসার পরে আল্লাহ তাআলা আল্লাহ ঘুম দিয়ে একটু ঝিমুনি দিয়েছেন, হাতের কাছের গ্লাসটা পরে পরে ভেঙে পানি পড়ে গেছে।
ফস করে উঠছে, আল্লাহ আমি কি করলাম? আপনি বলছিলেন আপনি, আমি এটা ভেঙে ফেললাম, করলামটা কি?
ফেললাম, করলাম তাই।
আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর এটাই তোমারে বোঝাতে চেয়েছিলাম, একটু ঝিমুনি দিয়েছো, হাতের উপরে কাঁচের গ্লাসটা জমিনে পড়ে ভেঙে পানি পড়ে গেল।
আল্লাহ এটাই তোমারে বোঝাতে চেয়েছিলাম, ঝিমুনি দিয়ে হাতের উপরে কাঁচের গ্লাসটা পড়ে গেল।
শোনে নাও, কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি একটু ঘুমাই, একটু ঝিমুনি দেই, এই তামাম পৃথিবীটা তছনছ হয়ে যাবে।
শোনে না, আল্লাহ রাব্বুল আলামিন ঘুমাই ঝিমুনি দেই, এই তামাম তছনছ হয়ে যাবে।
এই জন্য তোমাদেরকে টিকায় রাখার জন্য আমি একটু ঝিমুনিও দেই না।
এই জন্য তোমাদেরকে টিকায় রাখার জন্য আমি একটু ঝিমুনিও দেই।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, ঝিমুনিও দেই।
সুবহানাল্লাহ, ঝিমুনিও দেই।
এরপরে আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সব সময় আল্লাহ তাআলা আমাদেরকে দেখতেছেন।
এরপরে আল্লাহ তাআলা বলেন, আহাদ, সব সময় আল্লাহ তাআলা আমাদেরকে দেখতেছেন।
কয় মানুষ তুমি কি মনে করো তোমরা সুদ খাইতেছো, ঘুষ খাইতেছো, টিভির আড্ডায় যাত্রাপালার মধ্যে বসতেছো, মোবাইল ফোনের ভিতরে নেকেট ছবি দেখতেছো, নাটক ছবি দেখতেছো, আমি আল্লাহ তখনও তোমারে দেখতে পাইতেছি, তখনও দেখতেছি।
তাই মানুষ মনে করো তোমরা সুদ খাইতেছো, ঘুষ খাইতেছো, টিভির আড্ডায় যাত্রা পালার মধ্যে বসতেছো, মোবাইল ফোনের ভিতরে দেখতেছো, নাটক ছবি দেখতেছো, তখনও দেখতেছি।
এরপরে আল্লাহ আরো বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন, এ দুনিয়ার মানুষগুলা, তোমরা তোমাদেরকে আমি দুইটা চোখ দেই নাই, তোমাদেরকে আমি দুইটা চোখ দেই নাই।
এরপরে আল্লাহ আরো বলেন, এ দুনিয়ার মানুষগুলা, তোমরা চোখ দেই নাই, তোমাদেরকে আমি দুইটা চোখ দেই নাই,
মানুষকে বলতেছে তোমাদেরকে আমি দুইটা চোখ দেই নাই, দুইটা চোখ দিয়েছি, এই চোখ দিয়ে দেখবা, এই চোখ দিয়ে আমারে দেখবা, আল্লাহরে দেখবা।
দুইটা চোখ দেই নাই, দুইটা চোখ দিয়েছে, এই চোখ দিয়ে দেখবা, আল্লাহরে দেখবা,
না দেখে তুমি মোবাইল ফোনে নেটে নেকেট দেখতেছো, তুমি টিভির ঘরে বসে চা খাওয়ার নাম করে ঘন্টার পর ঘন্টা তুমি ছবি দেখতেছো।
চা খাওয়ার ঘন্টার পর ছবি দেখতেছো,
এ কথা বলতেছো, আলাম না আল্লাহু আইনাইন, আমি কি তোমারে দুইটা চোখ দেই নাই?
দুইটা চোখ দেই নাই, চোখ দিয়ে আমারে
এই চোখ দিয়ে আমারে দেখবা, এই দুনিয়ার চোখ দিয়ে কি আল্লাহরে দেখা যায়?
আল্লাহরে দেখা যায়, কথা বলেন দেখা যায়, দুনিয়ার চোখ দিয়ে আল্লাহ দেখা যায় না, ওয়ালারা আল্লাহকে দেখে।
কথা বলেন, দেখা যায়? দুনিয়ার চোখ দিয়ে আল্লাহ দেখা যায় না, কিন্তু আল্লাহ ওয়ালারা আল্লাহকে দেখে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে দেখা যায় না, তবে আল্লাহ ওয়ালারা আল্লাহকে দেখে।
আল্লাহকে দেখা যায় না, ওয়ালারা আল্লাহকে দেখে।
সুবহান। কেমন? ছাদের উপরে ছোট্ট একটা বালতির ভিতরে চারটা মাটি দিয়া গোলাপ ফুল, গোলাপ লাগাইছো, গাছ লাগাইছো, ফুল ফুটছে, আর তুমি বলতেছো মাটি থেকে ফুল হইছে।
ছাদের উপরে ছোট্ট একটা বালতির ভিতরে চারটা মাটি দিয়া গাছ লাগাইছো, ফুল ফুটছে, আর তুমি মাটি থেকে ফুল হয়েছে।
মাটি কিভাবে ফুল হয়?
মাটি কিভাবে ফুল হয়?
কথা বলেন, মাটি কি ফুল হয়?
মাটি কি ফুল হয়?
মাটি কিভাবে ফুল হয়?
মাটি কিভাবে ফুল হয়?
বর্তমান সায়েন্স বলে, সায়েন্স বলে, ইমান বলে দেয়, ইমান বলে, কথা বলে না, বুঝতেছেন না?
সায়েন্স বলে, ইমান বলে দেয়, ইমান বলে, কথা বলে না, বুঝতে বলে দেয়, আর সায়েন্স বলে, বিজ্ঞান বলে হয়টা হলো কুফরি মতবাদ, দেয়টা হলো ইমানদারির মতবাদ।
ইমান বলে দেয়, আর সায়েন্স বলে, বিজ্ঞান বলে হয়। হয়টা হলো কুফুরি মতবাদ, দেয়টা হলো ইমানদারির মতবাদ। হয় মানে কুফুরি মতবাদ, আর দেয় মানে ইমা ইমানদারের মতবাদ, ইমানি মতবাদ।
হয় মানে কুফরি মতবাদ, দেয় মানে ইমানদারের মতবাদ, ইমানি মতবাদ।
হয় মাটি কিভাবে ফুল হয়, মাটি কিভাবে আম হয়, মাটি কিভাবে কাঁঠাল হয়, মাটি কিভাবে আনারস হয়, মাটি কিভাবে কমলা আপেল মালটা হয়?
হয় মাটি কিভাবে ফুল হয়, মাটি কিভাবে আম হয়, মাটি কিভাবে কাঁঠাল হয়, মাটি কিভাবে আনারস হয়, মালটা হয়,
এটা হয় না, দেয়।
হয় না।
কে দেয়?
কে দেয়?
সবাই বলেন না, কে দেয়?
কে দেয়?
আল্লাহ দেয়।
আল্লাহ।
তো ইমান সায়েন্স বলে হয় মাটি পর্যন্তই, মাটি থেকে ফুল হয়েছে এ পর্যন্তই।
সায়েন্স বলে হয় মাটি পর্যন্ত, মাটি থেকে এ পর্যন্ত।
এই সায়েন্স যারা, যারা সায়েন্স সায়েন্সের সাথে মিলে থাকে, তারা বলবে এটা হয়, এটা কুফুরি মতবাদ।
সায়েন্স যারা, যারা সায়েন্স সায়েন্সের সাথে তারা বলবে এটা হয় কুফরি মতবাদ।
আর এই মাটি থেকে ফুল হয় না, বরং ফুল দেয়।
আর এই মাটি থেকে হয় না, দেয়, ফুল দেখে না, তাকেও দেখে আল্লাহ।
ফুল শুধু ফুল দেখে না, ফুল যে দেয় তাকেও দেখে আল্লাহ ওয়ালারা। এই জন্য আল্লাহ বলে আলাম নাজআল্লাহু আইনাইন, আমি কি তোমাদের দুইটা চোখ দেই নাই?
চোখ দেই নাই, মোবাইল দেখতে দেই নাই,
মোবাইল দেখতে দেই নাই, এই দুইটা চোখ দিয়া চা নিয়া ছবি দেখতে দেই নাই, এই দুই মোবাইল ফোন কি চোখ দিয়া তোমারে আমি যাত্রা দেখতে দেই নাই, এই চোখ দিয়া দিছি কোরআন দেখে দেখে পড়ো।
ছবি দেখতে দেই নাই, মোবাইল চোখ দিয়া যাত্রা দেখতে দেই নাই, চোখ
সুবহানাল্লাহ। এখান দিয়ে আসতে লাইটের ব্যবস্থা করছে, কেউ যদি পড়িয়া যায়, হুসুট খায়া পড়ে যায়, মুরব্বীরা কি বলবে?
এখান দিয়ে আসতে লাইট ব্যবস্থা করছে,
এই তুই চোখে দেখোস না?
এই চোখে দেখোস না, কথা বলেন, চোখে দেখোস না।
কথা বলেন, এই তুই চোখে দেখোস না? আল্লাহ বলতেছেন আলাম নাজআল্লাহু আইনাইন, তোমার কি দুইটা চোখ দেই নাই?
আল্লাহ আল্লাহ চোখ দেই নাই।
এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ালিসানা ওয়া আমি কি তোমাদের তোমাদেরকে জিহ্বা দেই নাই?
জিহ্বা দেই নাই, লিসানান জিহ্বা দেই নাই, শাফাতাইন দেই নাই,
ওয়ালিসানান, একটা জিহ্বা দেই নাই, শাফাতাইন, দুইটা ঠোঁট দেই নাই, দুইটা ঠোঁট
দুইটা ঠোঁট,
দুইটা ঠোঁট তোমাদেরকে আমি দেই নাই, তারপরে তোমাদেরকে আমি কি জিহ্বা দেই নাই?
দুইটা ঠোঁট তোমাদেরকে আমি দেই নাই, তারপরে জিহ্বা দেই নাই।
এইভাবে আল্লাহ বলতেছেন, জিহ্বা দেই নাই, দুইটা ঠোঁট দেই নাই।
এভাবে আল্লাহ জিহ্বা দেই নাই, ঠোঁট দেই নাই।
জিহ্বার কাজ সায়েন্স বলে তিন, দুইটা, একটা হলো স্বাদ নাও আর একটা হলো তাই কথা বলো।
জিহ্বার কাজ সায়েন্স বলে তিন, দুইটা, একটা হলো স্বাদ নাও আর একটা হলো কথা বলো।
জিহ্বার কাজ সায়েন্স বলে দুইটা, তিনটা, কথা বলো, স্বাদ নাও, এটা নিয়ে আবার খাও, গুছাইয়া খাও।
জিহ্বার কাজ সায়েন্স বলে দুইটা, তিনটা, কথা বলো, স্বাদ নাও, এটা নিয়ে আবার খাও, গুছায়া খাও।
ঠোঁটের কাজ সায়েন্স বলে দুইটা, একটা হলো রিসিভ করো আর একটা হলো ভাতগুলো আটকে, খানাগুলো আটকায় রাখো।
ঠোঁটের কাজ সায়েন্স বলে একটা হলো রিসিভ করো আর একটা হলো আটকায় রাখো।
ঠোঁটের কাজ কিন্তু কোরআন বলে তিন, ঠোঁটের কাজ তিনটা, জিহ্বার কাজ চারটা।
ঠোঁটের কাজ কোরআন বলে ঠোঁটের কাজ জিহ্বার কাজ চারটা, সায়েন্স বলে ঠোঁটের কাজ দুইটা, জিহ্বার কাজ তিনটা, কোরআন বলে, ঈমান বলে ঠোঁটের কাজ তিনটা, এরপরে জিহ্বার কাজ চারটা।
সায়েন্স বলে ঠোঁটের কাজ দুইটা, জিহ্বার কাজ তিনটা। কোরআন বলে, ঈমান বলে ঠোঁটের কাজ তিনটা, এরপরে জিহ্বার কাজ চারটা। এগুলো বলার সুযোগ হবে না, সব সামনে বলা যাবে ইনশাআল্লাহ।
এগুলো বলার সুযোগ হবে না, বলা যাবে
এরপর আল্লাহ তাআলা বলে ওয়ালিসানা ওয়া শাফাতাইন, আমি তো তোমাদেরকে জিহ্বা দেই নাই, আমি তোমাদেরকে দুটা ঠোঁট দেই নাই।
দেই নাই, ঠোঁট দেই নাই।
এরপরে আবার বলতে ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি আমি কি তোমাদেরকে রাস্তা দেখাই নাই, তোমাদের জন্য দুইটা রাস্তা করি নাই?
এরপরে আবার রাস্তা দেখাই নাই, তোমাদের রাস্তা করি নাই,
ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি কি দুইটা রাস্তা করি নাই তোমাদের জন্য, ডান বাম করি নাই?
আমি কি নাই তোমাদের জন্য করি নাই, আমি কি তোমাদের জন্য রাস্তা দেখাই নাই, আমি কি রাস্তা বলে দেই নাই?
আমি কি তোমাদের জন্য জান্নাতের রাস্তা দেখাই নাই? আমি কি তোমাদের জন্য জাহান্নামের রাস্তা বলে দেই নাই? এভাবে বলতেছেন, আমি কি তোমাদের এই জান্নাতের রাস্তাগুলো দেখাই নাই, জাহান্নামের রাস্তাগুলো তোমাদের দেখাই নাই?
এভাবে আমি কি তোমাদের জান্নাতের রাস্তাগুলো
দেখাইছি তো।
দেখাইছি।
এরপরে আল্লাহ তাআলা বলেন ফালাকতাহামাল আকাবা, ফালাকতাহামাল আকাবা।
এরপরে আল্লাহ তাআলা বলেন
এই আকাবা এই শব্দের ভিতরে পুরা ইসলাম, সুবহানাল্লাহ। ফালাকতাহামাল আকাবা, এই আকাবা শব্দের ভিতরে পুরা ইসলাম আল্লাহ ঢুকে দিয়েছে, পুরা ইসলাম ঢুকে দিয়েছেন আকাবার ভিতরে। এই আকাবা কি? এটা আল্লাহ বলেন ওয়ামা আদরাকা মাল আকাবা। আকাবা কি? নবীজি আপনি কি জানেন আকাবা কি? আপনারাও তো জানেন না, নবীও জানে না। আল্লাহ বলতেছে আপনি কি জানেন আকাবা কি?
আকাবা কি জানেন না?
জানেন না। আকাবা হলো এমন, আকাবা হলো পাহাড়ে উঠতে পাহাড়ের মাঝে মাঝে গিরিপথ আছে, গিরিপথ কি পথ?
আকাবা হলো মাঝে মাঝে গিরিপথ, কি পথ?
গিরিপথ, অথবা পাহাড়ের মাঝে মাঝে গুহা আছে।
গিরিপথ।
যদি শত্রু আক্রমণ করে গুহার ভিতরে ঢুকে গেলে এই শত্রু আর মানুষকে খুঁজে পাবে না।
গুহা, আক্রমণ করে গুহার ভিতরে ঢুকে গেলে পাবে না।
এই জন্য বলতেছে পাহাড়ের পাদদেশে দেশ দিয়ে গুহা, গুহা আছে।
পাদদেশে গুহা,
এই গুহাটাই হলো আকাবা, গিরিপথটাই হলো আকাবা।
আকাবা, এটাই হলো আকাবা।
আল্লাহ বলেন ফালাকতা হামাল আকাবা, কেন যে তোমরা আকাবার ভিতরে প্রবেশ করলা না?
আকাবা আকাবা প্রবেশ করলা না,
মানুষটা আল্লাহ বুঝায় বলে কেন যে তোমরা আকাবার ভিতরে প্রবেশ করলা না?
বলে তোমরা প্রবেশ করলা না।
আকাবাটা হলো গিরিপথ।
আকাবাটা হলো গিরিপথ।
কয় মানুষ শত্রুর আক্রমণ থেকে বাঁচতে হলে তাহলে আকাবার ভিতরে প্রবেশ করো, গুহার ভিতরে প্রবেশ করো, বেঁচে যাইবা।
বাঁচতে হলে বেঁচে যাইবা।
এই জান্নাতের রাস্তায় চলতে ফিরতে চলতে চলতে এই রাস্তার ভিতরে হাজারো শয়তানের গুটি আছে, শয়তানের হাজারো চাল আছে, হাজারো চাল আছে।
এই জান্নাতের রাস্তায় চলতে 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 এই রাস্তার ভিতরে হাজারো শয়তানের গুটি আছে, হাজারো চাল আছে, হাজারো চাল আছে।
মসজিদ থেকে বের হইতেছে, বের হওয়ার পরেই উনি পরনারীর দিকে তাকায় আছে।
মসজিদ থেকে বের হইতেছে, বের হওয়ার পরে দিকে তাকায় আছে, জান্নাতে জান্নাতের রাস্তায় বের হওয়ার সাথে সাথে আবার জাহান্নামের রাস্তার দিকে যাইতেছে।
জান্নাতে ঢুকছিল, জান্নাতের রাস্তায় গিয়েছিল, বের হওয়ার সাথে সাথে আবার জাহান্নামের রাস্তার দিকে যাইতেছে। শয়তানের এগুলো চাল গুটি। এই জন্য আল্লাহ তাআলা বলে, কেন যে তুমি ঢুকলা না, এখানে ঢুকলেই তো নিরাপত্তা পেয়ে যাইতা।
চাল গুটি, এই জন্য আল্লাহ তাআলা বলে, কেন যে ঢুকলা না,
সুবহানাল্লাহ, নিরাপদে জান্নাতে চলে যাইতা।
নিরাপদে জান্নাতে চলে যায়।
এই গিরিপথটা আকাবা হলো নামাজ, আকাবা হলো রোজা, আকাবা হলো ঈমান, আকাবা হলো যাকাত, আকাবা হলো হজ, সব কিছু হালাল আকাবা।
এই আকাবা হলো নামাজ, আকাবা হলো রোজা, আকাবা হলো ঈমান, আকাবা হলো যাকাত, হলো হজ, সব আকাবা।
এটা জান্নাতের রাস্তার কথা বললাম।
এটা জান্নাতের রাস্তার কথা বললাম।
এই আকাবা আরও একটা হলো শয়তানের আকাবা আছে, সেটা হলো নামাজ সারা ছাড়তে হবে, রোজা রাখা যাবে না, এরপরে হজ করা যাবে না, জাকাত দেওয়া যাবে না।
আকাবা আছে, নামাজ ছাড়া থাকতে হবে, রোজা রাখা যাবে না, যাকাত দেওয়া যাবে না।
এরপরে আরও বলবে ঘুষ সুদ সব চলবে, টিভি সিনেমা সব চলবে।
এরপরে আর ঘুষ সুদ সব চলবে, সিনেমা সব চলবে।
এটা হলো শয়তানের আকাবা। সব কিছুর পরেও আল্লাহ তাআলা এখানে আকাবার মধ্যে আরো কিছু কথা বলছেন। ফাক্কু রাকাবা, আকাবার ভিতরে আরো একটা জায়গার আরো একটা জিনিস হলো ফাক্কু রাকাবা।
আকাবার ভিতরে আরো একটা জিনিস হলো
বলে এই আকাবার ভিতরে আরো একটা কথা ফাক্কু রাকাবা, বলে যারা গরিব, ফাক্কু রাকাবা বলে ইতিম, ইতিম ইতিম যারা আছে, ইতিমকে সাহায্য করা আকাবার একটা কাজ, জান্নাতে যাওয়ার একটা কাজ, ইতিমকে সাহায্য করা, সহযোগিতা করা।
আকাবার ভিতরে আরো একটা কথা বলে যারা গরিব, ইতিম, ইতিম, ইতিম যারা আছে, ইতিমকে সাহায্য আকাবার একটা কাজ, জান্নাতে যাওয়ার একটা কাজ, ইতিমকে সাহায্য করা, সহযোগিতা করা।
এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওমা আদরাকা, এরপরে বলেন ইয়াতীমান আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা,
এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওমা আদরাকা, এরপরে বলেন ইয়াতীমান আও ইতআমু ফি ইয়াউমিন মাসগাবা
আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা।
আও ইতআমু ফি ইয়াউমিন মাসগাবা।
এরপরে বলতেছেন খাদ্য অথবা দুর্ভিক্ষের কবলে যারা পড়ছে, দুর্ভিক্ষের ভিতরে যারা পড়ছে, যেমন ফিলিস্তিনের মানুষগুলা দুর্ভিক্ষের মধ্যে পড়ছে, এদেরকে খাবার দেওয়া এটা হলো আকাবার একটা কাজ।
এরপরে বলতেছেন খাদ্য অথবা দুর্ভিক্ষের কবলে যারা পড়ছে, দুর্ভিক্ষের ভিতরে যারা পড়ছে, যেমন মানুষগুলা
বিভিন্ন সময় বন্যার সময় নিচু এলাকা প্লাবিত হয়ে যায়, তাদের খাবারের গচ্ছিত থাকে না, তাদেরকে খাবার দেওয়া, দুর্ভিক্ষের সময় খাবার দেওয়া এটা হলো আকাবার একটা কাজ।
সময় বন্যার সময় নিচু এলাকা প্লাবিত হয়ে যায়, তাদের খাবার গচ্ছিত থাকে না, তাদেরকে খাবার দেওয়া, খাবার দেওয়া এটা হলো একটা কাজ।
বলে আরও একটা কাজ হলো ইয়াতিমান যা মাকরাবা, ইয়েতিমদেরকে খাবার দেওয়া, ইয়েতিমদের সাহায্য সহযোগিতা করা।
আরো একটা কাজ হলো খাবার দেওয়া, সাহায্য সহযোগিতা করা।
আও মিসকিনান যা মাতরাবা, আরও একটা আকাবার কাজ হলো মিসকিন অসহায় যারা, যাদের চেহারাটা ধুলায় নির্ব নির্বর্ণ হয়ে গিয়েছে, ধুলার আবরণ চেহারার ভিতরে পড়ে গেছে, এই মানুষগুলাকে খাবার দেওয়া, এই মানুষগুলার সঙ্গে ভালো ব্যবহার করা আকাবার কাজ।
আরো একটা আকাবার কাজ হলো অসহায় যারা, যাদের চেহারাটা ধুলায় নির্বর্ণ হয়ে গিয়েছে, চেহারা খাবার দেওয়া, এই মানুষগুলোর আকাবার কাজ।
সুবহানাল্লাহ, আকাবার কাজ। আল্লাহ তাআলা আরও জানায় দেয় আকাবার কাজের ভিতরে একটা কাজ হলো সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা।
আকাবার কাজ। আল্লাহ তাআলা আরো জানায় দেয় আকাবার কাজের ভিতরে একটা কাজ
আল্লাহ তাআলা বলেন আকাবার আরো একটা কাজ হলো ঈমান আনা। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, ঈমান আনয়ন করা। যারা ঈমান আনে এবং ঈমান ধৈর্যের সাথে চলে এবং মানুষকে ঈমান ঈমানের উপর ধৈর্যের উপর থাকার জন্য আহ্বান করে, এটাও হলো আকাবার একটা কাজ। এই যে ঈমান, এটা বড় দামি একটা জিনিস। ঈমান একটা বড় দামি জিনিস। ঈমানটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় পয়গম্বরের মাধ্যমে জানায়া দিয়া গেছেন, ঈমানটা এত একটা দামি জিনিস। আল্লাহ তাআলা মানুষকে, ঈমানদারকে কেমন ভালোবাসেন সহিহ হাদিসের ভিতর আসছে, সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে এক সময় মরুভূমির ভিতর দিয়ে ঘুরতেছেন। একজন সাহাবীর মাথার উপর দিয়ে একটা পাখি কিচির মিচির কিচির মিচির করতেছেন। পাখির আওয়াজ মানুষ ভালোবাসে, কথা বলেন, পাখির আওয়াজ মানুষ অনেক ভালোবাসে। এই জন্য কেউ বা পাখি পোষে পালন করে, আবার কেউ কেউ আছে পাখির রিংটোন দিয়ে থাকে, ফোন আসলে পাখির রিংটোন বাজে, তাই না? কিচিরমিচির শব্দ ভালো শোনা যায়। কেউ কেউ জঙ্গলে গিয়ে বসে থাকে পাখির আওয়াজ শোনার জন্য। সুবহানাল্লাহ, পাখির আওয়াজ শোনার জন্য জঙ্গলে গিয়ে বসে থাকে। তো সাহাবীর মাথার উপর দিয়ে পাখি কিচিরমিচির করতেছেন। নবীজি আমার রহমতওয়ালা নবী, দয়াল সাগর রহমাতাল্লিল আলামিন নবী সাহাবীকে ডাক দিয়া বলে, সাহাবীরে, তোমার মাথার উপরে পাখি কিচিরমিচির করতেছেন, এ সাহাবী, তুমি কি এই পাখির কোনো বাচ্চা নিছো নাকি? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাখির এই কিচিরমিচির আওয়াজটা আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য এই পাখির বাচ্চা আমি চুরি করছি, পাখির বাচ্চা নিয়ে আসছি। রহমাতাল্লিল আলামিন নবীজি বলে, সাহাবীরে, পাখি ওর বাচ্চা নিছো, মার কষ্ট হইতেছে, ওর বাচ্চাটা ওরে দিয়ে দাও, ওর কষ্ট হইতেছে। এই কথাটা বলতে গিয়া এরপরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন নবীজি সাহাবীদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, এই যে দেখো পাখির বাচ্চা আনার কারণে কষ্ট করে কিচিরমিচির আওয়াজ তোমার মাথার উপর দিয়ে দিতেছে কষ্টের কারণে, জানো এই পাখির চাইতে কোটি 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 গুণ বেশি ভালো আল্লাহ আমাদেরকে বাসে। সুবহানাল্লাহ বল।
পাখির চেয়ে মা পাখি বাচ্চাকে যেমন ভালোবাসে, এর চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসেন কে?
ভালোবাসেন কে?
আল্লাহ মানুষকে ভালোবাসেন।
আল্লাহ মানুষকে
বলে কেমন ভালোবাসেন?
কেমন ভালোবাসেন?
হাসরের মাঠে খুব খেয়াল করে শোনেন, হে আল্লাহ তাআলা দুইজন মানুষকে খুব ভালো করে এদিক খেয়াল করেন, দুইজন মানুষকে আল্লাহ তাআলা বলবে, এই বান্দা, তোরা তো নেকি তোদের দেখি না, আমল নামায় নেকি নাই, তোদের শুধু গুনাহ আর গুনাহ, যা জাহান্নামে চলে যা, জাহান্নামে চলে যা।
হাসরের মাঠে আল্লাহ তাআলা দুইজন মানুষ, ভালো করে এদিক খেয়াল করেন, দুইজন মানুষকে আল্লাহ তাআলা বলবে, বান্দা নেকি তোদের দেখি না, আমল নামায় নেকি নাই, গুনাহ, যা জাহান্নামে চলে যা, জাহান্নামে চলে যা।
এমন করে যখন বল, সহি হাদিস, জাহান্নামে চলে যা, এই দুইজন বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের দিকে রওনা, জাহান্নামের দিকে রওনা যাইতেছে, জাহান্নামের দিকে যাইতেছে।
এমন সহিহ হাদিস, জাহান্নামে চলে যা। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের দিকে রওনা, জাহান্নামের দিকে রওনা যাইতেছে, জাহান্নামের দিকে যাইতেছে, না যায়ও তো উপায় নাই, আছে মালিক না যায় উপায় নাই, যা জাহান্নামে, আমল নাই, শুধু গুনাহ, যা জাহান্নামের দিকে দুজনে রওনা যাইতেছে, দুজনের ভিতরে যায় আর পিছনের দিকে তাকায়, যায় আর পিছনের দিকে তাকায়।
না যায়ও তো উপায় নাই, আছে কি? মালিক অর্ডার করছে, না যায় কোনো উপায় আছে? উপায় নাই, যা জাহান্নামে, তোর আমল নাই, শুধু গুনাহ, যা। জাহান্নামের দিকে দুইজনে রওনা দিছে, যাইতেছে, দুইজনের ভিতরে একজন যায় আর পিছনের দিকে তাকায়, যায় আর পিছনের দিকে তাকায়। মালিক পিছন থেকে ডাক দেয়, তোরে জাহান্নামে যাইতে বললাম, তুই জাহান্নামে না গিয়ে পিছনের দিকে তাকাস কেন?
মালিক পিছন থেকে ডাক দেয়, জাহান্নামে যাইতে, জাহান্নামে না গিয়ে পিছনের দিকে তাকাস কেন?
বান্দা বলে, আল্লাহ, এই দুনিয়াতে কখনো ওয়াজের মঞ্চে বসছিলাম, আলেমদের মুখ থেকে শুনছিলাম তোমার দয়ার কথা, তোমার যে কত দয়া দয়া, এই মায়ার কথা শুনছিলাম।
বান্দা বলে, আল্লাহ, এই দুনিয়াতে বসছিলাম, আলেমদের মুখ থেকে শুনছিলাম তোমার দয়ার, তোমার যে দয়া, এই মায়ার কথা শুনছিলাম, ওই আলেমদের কথা কানের ভিতরে মনে হয়েছে তোমার দয়ার কথা মনে হয়েছে, তোমার এত দয়া, এই জন্য বারবার পিছনের দিকে তাকাইতেছি, যদি একবার ডাকটা দাও।
ওই আলেমদের কথা এখন কানের ভিতর বাজতেছে, মনে হয়েছে তোমার দয়ার কথা মনে হয়েছে, তোমার নাকি এত দয়া, এই জন্য বারবার পিছনের দিকে তাকাইতেছি, যদি একবার তোমার দয়া দিয়ে ডাকটা দাও। আল্লাহ বলে, বান্দা, যেহেতু আমার মায়া আমার দয়ার প্রতি তোর এতটুকু বিশ্বাস আছে, যা তোরে মাফ করে দিলাম, জাহান্নাম থেকে মুক্ত জান্নাত দিয়ে দিলাম, যা যা।
আল্লাহ বলে, বান্দা, যেহেতু আমার মায়া আমার দয়ার বিশ্বাস আছে, যা তোরে মাফ করে জান্নাতে যা,
সুবহানাল্লাহ, জান্নাতে যা। সহিহ হাদিস।
সহিহ হাদিস।
আর এক বান্দা শুধু যাইতেছে, ও তাকায়ও না পিছনের দিকে, যাইতেছে, যাইতে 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 এখন এমন জাহান্নামের কিনারায় চলে গেছে, ফেরেশতারা ধাক্কা দিবে, জাহান্নামের ভিতর পড়ে যাবে, এমন কিনারায় গেছে।
আর এক বান্দা শুধু যাইতেছে, তাকায়ও না, যাইতে যাইতে কিনারায় চলে গেছে, ধাক্কা দিবে জাহান্নামের ভিতর পড়ে যাবে, এমন কিনারায় গেছে।
সঙ্গে সঙ্গে মালিক জাহান্নামের ফেরেশতাদের বলে, এই ফেরেশতারা, ওরে ধাক্কা দিস না, ওর সাথে আমার কথা শেষ হয় নাই।
সঙ্গে সঙ্গে মালিক জাহান্নামের বলে, ফেরেশতা ধাক্কা দিস না, আমার কথা শেষ হয় না।
সুবহানাল্লাহ বলেন, ওর সাথে কথা শেষ হয় নাই।
সুবহানাল্লাহ, ওর সাথে কথা শেষ হয় নাই।
কয় এখনো কথা আছে? কয় ওর একটু আমার দিকে ঘুরাইয়া দে, ঘুরাইয়া দে।
ঘুরাইয়া দে, ঘুরাইয়া দে।
ফেরেশতারা ঘুরাইয়া দিবে।
ফেরেশতারা ঘুরাইয়া দিবে।
মালিক ডাক দিয়া বলে, এই তুই একজন তো ঘুরে তাকাইলো, আরে আমি জাহান্নাম থেকে মুক্তি দিলাম, জান্নাতে দিলাম, তুই আবার তাকাস না কেন, চলে যাস কেন?
মালিক ডাক দিয়া বলে, আমি জাহান্নাম জান্নাতে, তুই আবার তাকাস চলে যাস।
কয় আল্লাহ, দুনিয়াতে আপনার একটা হুকুম মানি নাই, নামাজ পড়তে বলছেন নামাজ পড়ি নাই, হজ করতে বলছেন করি নাই, যাকাত দিতে বলছেন দেই নাই, আপনার হালাল খাইতে বলছেন খাই নাই, হারাম করতে নিষেধ করছেন হারামে করছি, সুদ খাইতে নিষেধ করছেন খাইছি, ঘুষ খাইতে নিষেধ করছেন খাইছি।
আল্লাহ, দুনিয়াতে আপনার একটা হুকুম মানি নাই, নামাজ পড়তে বলছেন নামাজ পড়ি নাই, হজ করতে বলছেন যাকাত দিতে বলছেন দেই নাই, আপনার হালাল খাইতে বলছেন খাই নাই, হারাম করতে নিষেধ করছেন হারামে করছি, সুদ খাইতে নিষেধ করছেন ঘুষ খাইতে নিষেধ করছেন খাইছি।
এখন এই জাহান্নামের আজকে জাহান্নামে যেতে বলছেন, এই সময় যদি একটা হুকুমও যদি না মানি তাহলে বান্দা হিসেবে স্বীকার করতে তো লজ্জা লাগে।
এখন এই জাহান্নামে আজকে জাহান্নামে যেতে বলছেন, এই সময় যদি একটা যদি না মানি তাহলে বান্দা হিসেবে স্বীকার করতে তো লজ্জা লাগে।
আপনি বলছেন এই জন্য জাহান্নামে যাইতেছি, আপনার এই হুকুমটা মানার জন্য জাহান্নামে যাইতেছি।
আপনি বলছেন এই জন্য জাহান্নামে যাইতেছি, আপনার এই হুকুমটা মানার জন্য জাহান্নামে যাইতেছি।
আল্লাহ বলে, গোলাম, আর তোকে জাহান্নামে যেতে হবে না, কারণ তুই যে আমার এই একটা কথা মানছস আজকে, এই কথাটার জন্য আমি তোকে জান্নাতি বানায়া দিলাম।
আল্লাহ বলে, গোলাম, আর তোকে যেতে হবে না, আমার এই একটা কথা মানছো আজকে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, তোরে জান্নাতি বানায়া দিলাম। কেন কেন জান্নাতি বানাইলো? ঈমান থাকার কারণে। এখানে বলেছে সুম্মাল্লাযীনা কাফারু সুম্মিন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ঈমান আনার পরে ধৈর্যের সাথে কাজ করতে বলতেছেন আল্লাহ তাআলা। এই যে এখানে যেমন করে বলতেছেন ঈমান ঈমান আনছে, ঈমান থাকার পরে ঈমান থাকার পরে কোনো ব্যক্তিকে জাহান্নামের ভিতরে দেবেন, ঈমান আছে, কোনো আমল নাই, শুধু ঈমানটা আছে, এই ঈমান নিয়ে ও কবরে যাইতেছে বলে এই মানুষটাকে আল্লাহ জাহান্নামে দিছে, কিন্তু কোনো এক সময় আল্লাহ এই মানুষটাকে জাহান্নাম থেকে বের করবে। বের করার তালা তামাশ বা তারা বের করবে কিভাবে? এর কিছু উসিলা আল্লাহ খোঁজে। আল্লাহ এই মানুষটাকে কিভাবে বের করবে কিছু উসিলা খোঁজে। তা আল্লাহ এই মানুষগুলাকে জান্নাতে নেবে, জাহান্নাম থেকে বের করার জন্য কিছু উসিলা খুঁজবে। কি জন্য নেবে? বলে ঈমান মাত্র বিন্দু পরিমাণ ঈমান আছে, এই জন্য ওকে জাহান্নাম থেকে বের করবে। তো এই বান্দাটা জাহান্নামের একেবারে মধ্য দেশে মধ্যে ছিল।
একেবারে মধ্য দেশে মধ্যে
আল্লাহ ফেরেশতাদের ডাক দেখায়, ফেরেশতারা ওই ব্যক্তির ঈমান একটু ঈমান আছে, ওরে একটু জাহান্নামের কিনারায় নিয়ে আসো, আমার এই বান্দার জাহান্নামের মধ্যে কষ্ট হইতেছে, একটু কিনারায় নিয়ে আসো।
ফেরেশতারা একটু ঈমান আছে, কিনারায় নিয়ে আসে। আমার এই মধ্যে কষ্ট হইতেছে, কিনারায় নিয়ে আসে।
ফেরেশতারা এই ব্যক্তিকে টেনে হেসটে জাহান্নামের কিনারায় নিয়ে আসবে।
ফেরেশতারা এই কিনারায় নিয়ে আসবে।
কিনারায় নিয়ে আসার পরে এই জাহান্নামী ব্যক্তির সঙ্গে আল্লাহ কথা বলবে।
কিনারায় নিয়ে আসার পরে এই জাহান্নামী ব্যক্তির সঙ্গে আল্লাহ কথা বলবে।
সুবহানাল্লাহ। কেন বলবে?
সুবহানাল্লাহ।
ঈমান আছে, এই জন্য।
ঈমান আছে, ঈমান আছে, ঈমান থাকার জন্য কথা বলবে।
অল্প ঈমান আছে, ঈমান থাকার জন্য কথা বলবে। ব্যক্তিকে জাহান্নামে কিনারায় নিয়ে আসা হবে।
কিনারায় নিয়ে আসা আসার পরে আল্লাহ
আসার পরে আল্লাহ নিজেই ডাক দিবে, বান্দা জাহান্নামের ভিতরে কষ্ট হয়, কষ্ট হয়।
কষ্ট হয়, কষ্ট হয়।
বান্দা বলে, আল্লাহ বোঝেনি তো আগুনের ভিতরে কেমন কষ্ট, খুব কষ্ট হইতেছে।
বান্দা বলে, আল্লাহ বুঝিনি তো আগুনের খুব কষ্ট হইতেছে, বাইরে দিলে হয়, কিছু কি চাও?
কয় একটু বাহিরে দিলে হয়, কিছু কি চাও? তুমি কি আমার কাছে কিছু চাও?
তুমি কি আমার কাছে কিছু চাও?
জাহান্নামী বলে, আল্লাহ আপনার জালাল আর জালালিয়াতের কসম করে বলি, আপনি যদি আমার একটু জাহান্নামের বাহিরে একটা গাছ দেখা যায়, ওই গাছের তলায় রাখেন, আমি খুশি হয়ে যাব।
আল্লাহ কসম করে বলি, আমার গাছ দেখা যায় তলায় রাখেন, আমি আপনি খুশি হয়ে যাব।
এছাড়া আর কিচ্ছু আপনার কাছে চাওয়ার নাই।
এছাড়া আর কিছু আপনার কাছে চাওয়ার নেই, একটাই চাওয়া, কসম একটাই মাত্র চাওয়া আপনার কাছে, আমার একটু জাহান্নাম
একটাই চাওয়া, আপনার কসম করে বলি, একটাই মাত্র চাওয়া আপনার কাছে, আমার একটু জাহান্নাম থেকে বের করে ওই জাহান্নামের নিকটে গাছ, এই গাছের ছায়ায় রাখে।
গাছের ছায়া রাখেন।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদের ডাক দিয়ে, ফেরেশতারা রে যাও আমার বান্দারে গিয়ে জাহান্নাম থেকে বের করে গাছের কাছে নিয়ে আসো।
যাও আমার বান্দারে জাহান্নাম থেকে বের করে গাছের কাছে নিয়ে আসো, গাছের ছায়ায় নিয়ে আসো, বসবাস করতেছে।
গাছের ছায়ায় নিয়ে আসছে, বসবাস করতেছে। আল্লাহ আবার ডাক দেয়, বান্দা তোর কি আর কিছু চাওয়ার নাই?
আল্লাহ আবার বান্দা কিছু চাওয়ার নাই, জান্নাতের কাছে আরো একটা গাছ আল্লাহ দাঁড় করে
ওই জান্নাতের কাছে আরো একটা গাছ আল্লাহ দাঁড় করায় দিবে। দেয়া বল, তোর কি আর কোনো কিছু চাওয়ার নাই?
কিছু চাওয়ার নাই,
তোর কি চাওয়ার নাই?
কিছু চাওয়ার নাই।
ওই জান্নাতের গাছটা দেখে বান্দায় বলবে, আল্লাহ আপনার জাত আর জালালিয়ারের কসম করে বলি মালিক, আপনার কাছে আর কিচ্ছু চাই না, শুধু এই গাছের কাছে জাহান্নামের তাপ লাগে, কষ্ট হয়, তো ওই জান্নাতের কাছে যে গাছ, এই গাছের কাছে যদি আমার একটু নিয়ে দিতেন, ওই গাছের কাছে থাকবো, আর কিচ্ছু চাবো না, আপনার কসম।
জান্নাতের গাছটা দেখে আল্লাহ কসম করে বলি মালিক, আপনার কাছে কিচ্ছু চাই না, এই গাছের কাছে জাহান্নামের তাপ লাগে, কষ্ট হয়, জান্নাতের কাছে যে গাছ, গাছের কাছে যদি আমার একটু নিয়ে দিতেন, ওই গাছের কাছে আর কিছু আপনার কসম।
বান্দা বলবে, আপনার কসম, আর কিচ্ছু চাবো না, আমার একটু ওখানে নিয়ে যান।
বান্দা বলবে আপনার কসম, আর কিচ্ছু চাবো না, আমার একটুখানি নিয়ে যান।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলে, ফেরেশতারা যাও ওরে ওখানে নিয়ে যাও, গাছ থেকে স্থানান্তরিত করে ওইখানে নিয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের যাও ওখানে নিয়ে যাও, গাছ থেকে ওখানে নিয়ে যাবে।
এই গাছের কাছে যাওয়ার পরে চলতে থাকবে, গাছের কাছে, গাছের ভিতরে বসে থাকবে।
গাছের কাছে যাওয়ার পরে চলতে থাকবে, গাছের ভিতরে বসে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওর চোখের সামনে জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতের হুর গিলমান সব দেখাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওর চোখের সামনে জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতের হুর গিলমান সব দেখা, গাছের নিচে বসে সব দেখতেছে, জান্নাতের নাজ গিলমান সব দেখতেছে।
গাছের নিচে বসে সব দেখতেছে, জান্নাতের নাজ নিয়ামত, হুর গিলমান সব দেখতেছে। দেখতে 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 এক পর্যায়ে ওর ভিতরে লোভ, তেঁতুল খায়।
দেখতে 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 এক পর্যায়ে ওর ভিতরে লোভ, তেঁতুল খায়।
তেঁতুল তেঁতুল যদি আপনার সামনে খাওয়া হয় কি হবে?
তেঁতুল তেঁতুল যদি আপনার সামনে খাওয়া হয় কি হবে?
কথা বলেন, জিহ্বায় পানি আসবে কি আসবে না?
কথা বলেন, পানি আসবে কি আসবে না?
জিহ্বায় পানি। তো এই বান্দার গাছের তলায় থেকে জান্নাতের বাইরে গাছের তলায় আরাম আছে, শান্তি আছে।
জিহ্বায় পানি। বান্দা গাছের তলায় থেকে জান্নাতের বাইরে আরাম আছে, শান্তি আছে।
এরপরে ভিতরে দেখতেছে হুরে গিলমান, জান্নাতের নাজ নিয়ামত সব কিছু দেখতেছে।
এরপরে ভিতরে দেখতেছে হুরে গিলমান, জান্নাতের নাজ নিয়ামত সব কিছু দেখতেছে।
আর জিহ্বায় পানি আসবে কি আসবে না?
পানি আসবে কি আসবে না?
আল্লাহ কয়, বান্দা আর কিছু আছে কি বলার?
আল্লাহ বান্দা আর কিছু আছে কি বলার?
আল্লাহ বলতেছে, তোমার কি আর কিছু বলার আছে?
কিছু বলার আছে?
বান্দা কয়, আল্লাহ তোমার যা তার জালালিয়াতের কসম, আমি আর কিছু চাই না, শুধু জান্নাতের এই ভিতরে কিনারায়, মধ্যে না কিনারায় আমি যেন থাকতে পারি এতটুকু জায়গা হলে যথেষ্ট।
বান্দা কয়, আল্লাহ জালালিয়াতের কসম, আর কিছু চাই না, শুধু জান্নাতের এই ভিতরে কিনারায়, মধ্যে না কিনারায় আমি জায়গা হলে যথেষ্ট,
শুধু আমি যেন বসে থাকতে পারি এতটুকু জায়গা যদি আমার তুমি দিতা জান্নাতের ভিতরে, আমি খুশি হয়ে যাইতাম, আমি আর কিছু চাই না, তোমার কসম আমি আর কিছু চাই না।
আমি খুশি হয়ে যাব, আমি আর কিছু চাই না, আমি আর কিছু চাই না।
আল্লাহ বলেন, এই হাদিসটা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা যখন বর্ণনা করতেছিলেন, সাহাবায়ে কেরামের ভিতরে হাসতেছেন আর বর্ণনা করতেছেন।
আল্লাহ বলেন, এই হাদিসটা বর্ণনা করতেছিলেন, সাহাবায়ে কেরামের বর্ণনা করতেছেন।
এই হাদিসটা সাহাবী যখন তাবিদের কাছে বর্ণনা করছেন, তারাও হাসতেছেন, সুবহানাল্লাহ, হেসে হেসে বর্ণনা করতেছেন।
এই হাদিসটা সাহাবী যখন তাবেঈদের কাছে বর্ণনা, তারাও হাসতেছেন, হেসে হেসে বর্ণনা করতেছেন।
এরপরে তাবিরা যখন ইমামদের কাছে বর্ণনা করছেন, তারাও এই হাদিসটা বর্ণনা করার সময় হেসে হেসে বর্ণনা করছেন, সুবহানাল্লাহ।
এরপরে তাবেঈরা যখন ইমামদের কাছে বর্ণনা করছেন, তারাও এই হাদিসটা বর্ণনা হেসে হেসে বর্ণনা করছেন।
এই ফেরেশতাদের বলবেন, যাও এদের একে একটু জান্নাতের ভিতরে ঢুকায় দাও।
সুবহানাল্লাহ। এই যাও, একে একটু জান্নাতের ভিতরে ঢুকায় দাও।
জান্নাতের ভিতর ঢুকবে, ঢোকার পরে নবীজি আমার মুস্কি হাসি দিয়ে বলে, জানো এই ঈমান থাকার কারণে ওকে যে জান্নাতটা দেওয়া হয়েছে, এই জান্নাতটা কত?
জান্নাতের ভিতরে ঢুকবে, ঢোকার পরে নবীজি হাসি দিয়ে বলে, জানো ঈমান থাকার কারণে ওকে যে জান্নাতটা দেওয়া হয়েছে, এই জান্নাতটা কত?
জান্নাতটা ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু।
জান্নাত
এই বান্দাকে আল্লাহ তাআলা এমন একটা জান্নাত দিবে, যেই জান্নাতটা এই আসমান জমিনের চাইতেও বড় জান্নাত দেবে, জমিনের চাইতে বড় জান্নাত দিবে।
এমন একটা জান্নাত দিবে, যেই জান্নাত আসমান জমিনের চাইতেও বড় জান্নাত, জমিনের চাইতে বড় জান্নাত।
বলে কত বড়?
কত বড়?
মুফাসসিরিন কেরাম লেখে, এরকম দুনিয়া আরো দশটা দুনিয়া এক জায়গায় করলে যত বড় হবে, এই আদনা সে আদনা অল্প ঈমানওয়ালা বান্দাকেও আল্লাহ এত বড় একটা জান্নাত দেবে।
মুফাসসিরিন কেরাম লেখে আরো দশটা জায়গায় হবে, এই আদনা বান্দাকে আল্লাহ এত বড় একটা জান্নাত,
সুবহানাল্লাহ, এত বড় একটা জান্নাত দেবে।
এত বড় একটা জান্নাত।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন।
কারণ কি, এভাবে যে আমি বললাম, আল্লাহ তাআলা আমাদের বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহু নাজদাইন।
কারণ কি, এভাবে যে আমি বললাম, আল্লাহ তাআলা
এভাবে কেন বলছেন? কয় তোমাদেরকে আমি দুইটা চোখ দিয়েছি, ঠোঁট দিয়েছি, জিহ্বা দিয়েছি, রাস্তা দেখাইছি, ভালো মন্দ রাস্তা দেখাইছি।
এভাবে কেন বলছেন? তোমাদেরকে আমি একটা চোখ দিয়েছি, দিয়েছি, রাস্তা দেখাইছি, রাস্তা দেখাইছি।
এগুলো কেন বলতেছে?
এগুলো কেন বলতেছে?
যখন জাহান্নামে যাবে এই মানুষগুলাকে আল্লাহ ধমকাবে আর এই কথাগুলো বলবে, সব দিলাম, সব দিলাম, নবী রাসূল দিলাম, কোরআন দিলাম, সব আলেম ওলামা দিলাম, এরপরেও তুমি জান্নাতের রাস্তা পাইলে না, জাহান্নামে আসছো, আজকে এখানেই তুমি থাকো, খালিদিনা ফিহা, সারা জীবন এখানে থেকে যাও।
জাহান্নামে যাবে এই মানুষগুলো ধমকাবে আর কথা সব দিলাম, সব দিলাম, দিলাম, কোরআন দিলাম, সব আলেম ওলামা দিলাম, জাহান্নামে আসছো, আজকে এখানেই তুমি খালিদিন, সারা জীবন এখানে থেকে।
আল্লাহ তাআলা আমাদের এই ভুল পথ থেকে সরায়া জান্নাতের রাস্তায় ওঠার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের